আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সৌদি আরবের তিনটি কাজে যদি আপনারা আসতে পারেন, মনে করেন যে আপনাদের জীবনটা একদম চেঞ্জ হয়ে যাবে। কারণ সৌদি আরবে এমন তিনটি কাজের কথা বলবো যে আপনারা শুনলে একবারে পুরোটাই মাথা ঘুরে যাবে। আর এই কাজে যদি আপনারা আসতে পারেন তাহলে একদম সাকসেস। আপনারা এখন বলতে পারেন যে বন্ধুরা তো আপনি শুধু গল্প মারেন, এটা না, ঠিক আছে, এটা একটা রিয়েলিটি কথা, একটা মানে সত্য কথা বলতেছি আপনাদেরকে যে সৌদি আরবে যদি আপনারা তিনটি কাজে আসতে পারেন, তিনটি কাজ শিখে যদি আপনারা সৌদি আরবে আসতে পারেন তাহলে আপনাদের লাইফটা জীবনে মনে করেন যে সেটেল করে নিতে পারবেন। তো বন্ধুরা, তিনটি কাজ কি কি এবং কত টাকা লাগবে আসতে, কি কি কাজ আপনাদেরকে সব বলবো। বন্ধুরা পুরোপুরি মনোযোগ দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন কিন্তু। তো বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। বন্ধুরা দেখেন, আমি যেহেতু ভিডিও করি অনেক কথাই বলে ফেলি ভিডিওর মধ্যে, আপনারা বুঝে নেওয়ার জন্য কিন্তু আমি ভিডিওটা অনেক লং করি। যাই হোক বন্ধুরা, মূল কাজে আসি। বন্ধুরা, তিনটি কাজের মধ্যে একটি কাজ হচ্ছে আপনারা যদি দর্জি কাজে আসতে পারেন বন্ধুরা, যেগুলো সৌদি আরবে কিন্তু অনেক অনেক মূল্যায়ন কাজ, এগুলা দর্জি কাজে যদি আপনারা আসতে পারেন বন্ধুরা, কি বলবো আপনারা মনে করেন যে লাইফটা একদম পুরোটা সেটেল হয়ে যাবে। কারণ দর্জির কাজে এত পরিমাণ যে চাহিদা সৌদি আরবে, আপনারা যারা জানেন না এবং করেন নাই তারা কোনোদিনই বুঝতে পারবেন না। সৌদি আরবে যখন আপনারা আসবেন নতুন, তখন কিন্তু আপনাদেরকে অনেক অনেক খারাপ মানুষে বলবে, এই কাজ আসছোস, এই কাজে করছোস, এরকম অনেক কথা বলবে। তো এগুলো কথাই কান দিলে হবে না। সৌদি আরবে যখন আপনারা আসবেন তখন কিন্তু সবকিছু জেনে শুনে অবশ্যই আসবেন। আর বন্ধুরা, আরেকটা কাজের কথা আপনাদের বলি যে সৌদি আরবে একটা কাজের তো কথা বললাম, দর্জি কাজের অনেক কিন্তু চাহিদার, দর্জি কাজের বেতন মানে বেতনটা মাসে স্যালারি অনেক হাই কিন্তু। মনে করেন যে দর্জি কাজে শিখে আসবেন, এখানে দর্জি কাজের অনেক চাহিদা, দর্জি কম এখানে, এর জন্য কিন্তু অনেক প্রবলেমে পড়ে যায় সব লোকজন, দর্জি খুঁজে পাওয়া যায় না। এই জন্য কিন্তু দর্জি বেশি চাহিদা এবং মূল্যবান কাজ এটা বলে, ঠিক আছে। তো যাই হোক, আরেকটা কাজের কথা বলি আপনাদেরকে। তো দুই নম্বর কাজ হচ্ছে আপনাদের সৌদি আরবে যারা কাজ চালায় বন্ধুরা, ফ্রি বিষয়ে যারা আসে কাজ চালায়, তারা কিন্তু অনেক অনেক ইনকাম হয় মাসে, কিন্তু 3000 টাকা এমনিতেই থাকে সৌদি আরবে, 3000 রিয়াল এমনিতেই থাকে। এটা কিন্তু আমার মানে গল্প মারা কথা না, ঠিক আছে, এটা কিন্তু মানুষের কথা। কারণ হচ্ছে মানুষেরা যারা সৌদি আরবে কার চালায়, কিন্তু সৌদি আরবে এমন কোনো লোক নাই যে তার কার নাই, ঠিক আছে, এমন কোনো লোক নাই যে তার কার নাই, সবার কিন্তু কার আছে, গাড়ি আছে। তো তারা কিন্তু সৌদি আরবে যারা বয়স হয়ে গেছে তারা কিন্তু যারা মালিক অনেক বড় লোক, তারা কিন্তু আপনার বাঙালি যারা ইন্ডিয়া পাকিস্তানি এরা আসে, এরা কিন্তু আপনার এই কাজ করে নেই এবং বেতন কিন্তু অর্ধেক দেয় এবং অর্ধেক করা নেই। দিন শেষে কাজ করবেন, মনে করেন ভাড়া আপনি কাজ করলেন, গাড়ি চালালেন, চালানোর পরে কিন্তু অর্ধেক টাকা মালিকের, অর্ধেক টাকা আপনি। তাহলে ভাবেন যদি 100 টাকা করে আপনি রাখা যায় তাহলে মাসে তো 3000 টাকা এমনিতেই হয়, তাই না? অনেক অনেক মূল্যবান বন্ধুরা। এই কাজে যদি আপনারা আসেন তাহলে অনেক অনেক ভালো হবে। আর 3 নম্বর কাজে যদি আপনার বলি, যেটা হচ্ছে এসির কাজ বন্ধুরা, এসির কাজ কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, অনেক ইম্পর্টেন্ট একটা কাজ। এই কাজ কিন্তু মনে করেন যে একটু যদি এসিরও সমস্যা হয়, সৌদি আরবের লোকেরা কিন্তু এসি ছাড়া কিন্তু এক মুহূর্তেও থাকতে পারে না। কারণ হচ্ছে এরা এই যে সৌদি আরবের তাপমাত্রা কিরকম আপনারা অবশ্যই জানেন। সৌদি আরবের তাপমাত্রা অনেক দেখার জন্য এসি ছাড়া কিন্তু এক মুহূর্তে একটা দিনও থাকতে পারে না। এই জন্য কিন্তু এসির কাজের চাহিদা অনেক বেশি বন্ধুরা, ঠিক আছে? আর এসি কিন্তু মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, আমাদেরও নষ্ট হয়, আমার নিজে যে রুমে থাকি সেই রুমে কিন্তু নষ্ট হয়। কিছুদিন পর পর কিন্তু আপনার একটা যদি এসির একটা পার্টসও ঠিক করে নেয় 300-400 টাকা নেয়, তাহলে ভাবেন একদিন যদি 300-400 আপনার ইনকাম হয় 300-400 টাকা, তাহলে আপনার মাসে কত ইনকাম হতে পারে আপনি ভেবে দেখেন বন্ধুরা। এই তিনটি কাজে যদি আপনারা আসতে পারেন একবারে মানে আপনারা সাকসেস, 100 100 বলবো বন্ধুরা, আপনি সাকসেস হয়ে যাবেন। এই তিনটি কাজে যদি আপনার আসলে অনেক অনেক ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, অবশ্যই আমার পাশে থাকবেন।